sanatandharma এর পূর্ণিমা তিথির মতোই ঠিক অমাবস্যা তিথিরও এক বিশেষ গুরুত্ব রয়েছে। আষাঢ় মাসের অমাবস্যা হলহারিণী অমাবস্যা। এই অমাবস্যার দিন অবশ্যই সন্ধ্যাবেলায় বাড়ির এই স্থানে একটি প্রদীপ জ্বালান এবং প্রদীপের মধ্যে অবশ্যই মিশিয়ে দিন এই বিশেষ একটি জিনিস। এই উপায়টি করলে দূর হবে বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি দূর হবে, গৃহে পজিটিভ শক্তি প্রবেশ করবে। আষাঢ় মাসের অমাবস্যা হলহারিণী অমাবস্যা। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ এবং পিণ্ডদান করার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিশেষ কিছু আচার অনুষ্ঠান পালন করলে কালসর্প দোষ এবং পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বিশ্বাস যে আষাঢ় মাসের অমাবস্যায় পূর্বপুরুষদের পূজা করা হলে তাদের আশীর্বাদ লাভ করা যায়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যেমন ফলহারিণী অমাবস্যা, তেমন আষাঢ় মাসের অমাবস্যাটির নাম হলো হলহারিণী অমাবস্যা। কারণ আষাঢ় শ্রাবণ মাস বর্ষাকাল, এই সময় কৃষিকাজের জন্য আদর্শ সময়। এই তিথিতে কৃষকরা তাদের হাল বা হলের পূজা করেন। তাছাড়া এবছর অম্বুবাচী পড়েছে, অম্বুবাচী চলছে বলে বন্ধ থাকে জমি কর্ষণ, তাই একে বলা হয় হলহারিণী অমাবস্যা। এমনকি বাংলা পঞ্জিকা অনুযায়ী এবার অমাবস্যা নিশি পালন পড়েছে মঙ্গলবার, তাই এই অমাবস্যা তিথিকে ভৌমবতী অমাবস্যা বলা হয়। এই সময় কিছু বিশেষ আচার অনুষ্ঠান এবং দান ধ্যান করলে কাল সর্পদোষ ও পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি এই দিনে গঙ্গা স্নানের পর অভাবী ও দরিদ্র মানুষদের সাহায্য এবং দান করা হলে তা অত্যন্ত পুণ্যের কাজ এবং দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আষাঢ় মাসের এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে নয়ই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির চব্বিশে জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে এবং অমাবস্যার উপবাস থাকছে দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার বিকাল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত। এবং গঙ্গা স্নানের জন্য শুভ সময় হলো নয়ই আষাঢ় মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতাশের মধ্যেই। এই অমাবস্যায় গঙ্গা স্নানের পর নিজ সাধ্যমতো দরিদ্র বা অসহায় মানুষকে দান করুন, তা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এমনকি বলা হয় যে এই অমাবস্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে যথাবিধ তর্পণ এবং শ্রাদ্ধকর্ম করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এমনকি এই অমাবস্যার সময় সন্ধ্যাবেলায় যদি অশ্বত্থ গাছ বা পিপল গাছের নিচে প্রদক্ষিণ করা হয় প্রদীপ জেলে, তাহলে পিতৃদোষ, গ্রহ দোষ, কালসর্প দোষ থেকে মুক্তি পেলে এবং পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। এই অমাবস্যার দিন তামসিক খাবার অর্থাৎ আমিষ জাতীয় যে কোনো প্রকার খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল জাতীয় খাবার, এই সমস্ত খাবার বর্জন করা প্রয়োজন।
এমনকি ঝগড়া, বিবাদ, অশান্তি থেকে বিরত থাকা প্রয়োজন। এখন যেহেতু অম্বুবাচী, তাই এই সময় শুভ বা মাঙ্গলিক কাজ যেমন নতুন ব্যবসা শুরু, গৃহপ্রবেশ, এই সমস্ত কাজ এই দিন না করাই ভালো। পাশাপাশি এই দিনে চুল, নখ, দাড়ি এই সমস্ত কাটাও ঠিক নয়। অমাবস্যার দিন ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয়। এই অমাবস্যার দিনে ঝাড়ু কিনলে সংসারে নেতিবাচক বৃদ্ধি হতে পারে, তাই অমাবস্যার দিনে ভুল করেও ঝাড়ু কিনবেন না। শাস্ত্রমতে এই অমাবস্যার দিন বিশেষ কিছু টোটকা পালন করলে জীবনে দুঃখ, কষ্ট, অভাব, অনটন দূর হয়ে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য আসবে। নাম্বার এক, এই অমাবস্যার পূর্ণ তিথিতে নদীতে স্নান করে দান ধ্যান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার দুই, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। নাম্বার তিন, পুণ্য স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এছাড়াও এই তিথিতে ভগবান বিষ্ণুর পূজা করুন। নাম্বার চার, মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য আষাঢ় মাসের এই অমাবস্যা তিথিতে সূর্যাস্তের পর বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে ঘি বা সর্ষের তেলের একটি প্রদীপ প্রজ্বলন করুন। তবে তুলোর সলতের বদলে একটি লাল সুতো দিয়ে সলতে তৈরি করুন এবং প্রদীপের তেলের মধ্যে সামান্য একটু কেশর মিশিয়ে দিন। এই উপায়টি এই অমাবস্যার দিন করলে গৃহে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। বাস্তুদোষ, গ্রহদোষ, কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া যাবে। পাশাপাশি এই টোটকা পালন করলে দেবী লক্ষ্মী খুবই তুষ্ট হন এবং সংসারে কোনো অভাব অনটন থাকে না। অর্থ সুখে প্লাবিত হয় জীবন। দুঃসময় কেটে আসবে সুসময়। সংসারে অর্থ সৌভাগ্য হবে।